আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি জুলাই আগস্টে কথা বলেছি।
এবার আগুনে পুড়ে ছাই হলো জনপ্রিয় content creator Kafiর বাসভবন। মঙ্গলবার রাত দেড়টার দিকে পটুয়াখালী কলাপাড়া উপজেলায় এ ঘটনা ঘটে। আগুন লাগার সময় কাফির বাসার ভেতরে তার বাবা মা সহ পরিবারের আরও ছয়জন সদস্য ছিল। তারা জানান, হঠাৎই তাদের ঘরের চালে ছড়িয়ে পড়ে আগুন।
রাত তো দেড়টার দিকে আনুমানিক, আমি সোয়া বারোটা সাড়ে বারোটার সজাগ। এরপর আমি সজাগ হয়ে গেছি, দেখি কেমন চালের উপরে আগুন, চালের উপরে পরিষ্কার হয়ে গেছে ঘর। ওইটা দেখেই দরজাটা খোলার চেষ্টা করছি, দুইটা দরজা, ছোট একটা একটা বড় একটা একটা লাট এবং ওই খিল খুললে টান দিছি, দরজা আসে না, বান্দা। তদন্ত পূর্বক একটু চেষ্টা করলে ভালো হয় আমাদের পক্ষে, যে জিনিসটা কোথায় গুনে আসলো, কি হইল।
বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।
বাইরে থেকে দরজা বন্ধ থাকায় অনেক কষ্টে তারা বাহিরে বের হয়। পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে আগুন নেভায় এবং Kafiর বাবা ধারণা করছে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতি হয়েছে তাদের। কে বা কারা এই আগুন দিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার দাবি পরিবারের।
ধানমন্ডি বত্রিশে বুলডোজারের সামনে স্লোগান দিছি, তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিছে, মিছিল করছে, মিটিং করছে, যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি? জুলাই আগস্ট আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি? দেখাতে পারবেন? কিছু চাইছি? টাকা চাইছি, পয়সা চাইছি, দেশের মানুষের নিরাপত্তা চাইছি, নিজের নিরাপত্তা চাইছি। সেখানে এখন আমার বাড়ি নাই। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া, সাত দিনের মাথায় আমি আমার পোড়া বাড়ির রাস্তায় দাঁড়াবো।